নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। প্রথম থেকে যারা সঙ্গ দিলে, যারা নতুন যুক্ত হচ্ছে, তাদের আন্তরিকভাবে তাদের প্রতি সত্যি আমি কৃতজ্ঞ। তোমাদের সঙ্গ না হলে আমার এগোনো সম্ভব হতো না। তো প্লিজ পাশে থেকো এভাবেই, পজিটিভ থাকো। সামনে পূর্ণিমা, যতটা পারবে পজিটিভিটি গ্রহণ করো, নেগেটিভিটিকে রিলিজ করো। যত নেগেটিভিটির দিকে আকর্ষিত হবে নেগেটিভ এনার্জি বেশি আসবে। সবসময় নেগেটিভিটি থেকে বেরিয়ে এসো, চেষ্টা করো পজিটিভ থাকার। হয়তো সবসময় সম্ভব হয় না, তাও চেষ্টাটুকু আমরা করতে পারি, সেটাই করো। আর সামনেই ভালো ভালো দিনগুলোতে বিশেষ করে পজিটিভ থেকো। যতটা পজিটিভ থাকবে ইউনিভার্স ততটাই তোমাদের পজিটিভিটি দেবে, সে যেভাবেই হোক না কেন, যেদিক দিয়েই হোক না কেন। আজকে একটা রুনস রিডিং করবো, চলো চট করে দেখে নিই তোমার পার্টনার তোমাদের কি বলতে চাইছে, তার মনে কি কথা। সাতটা নেব, এখান থেকে আমি সাতটা রুনস নেব, দেখে নেব তার মনের কথা। এখানে আমি শুধুমাত্র এনার্জিটাই বলবো, তার মনে কি হচ্ছে, তোমার সে বলুক না বলুক সেটা পরে কথা, পরিস্থিতি পরে অনুযায়ী, কিন্তু যেটা তার মনে চলছে, সে তোমায় কি বলতে চায়, সেই মেসেজগুলো আমি তোমাদের দেবো। চলো আমি সাতটা রুনস নিয়ে নিই। রুনসের এনার্জিটা খুবই ভালো। চারটে এসছে, তিনটে এসছে, ব্যাস এসে গেছে। এবার দেখে নেবো কি বলতে চাইছে তোমাদের। হুম, প্রথমেই বলবো, এখানে অনেকেরই পার্টনার আছে যারা কিন্তু দায়িত্ব বলো, কর্তব্য বলো, ভীষণভাবে সৎ, এবং শুধু তাই নয়, যতটা দেয় হান্ড্রেড পার্সেন্ট দেয়, তার বেশি তো কম নয়, তার নিজের কাজের ক্ষেত্রে বলছি এটা আমি। এবং সে শুধু কাজের ক্ষেত্রে বলছি না, যে দায়িত্বটা তাকে দেয়া হয় বা সে যেটা দায়িত্বটা নেয় সেটা কিন্তু সেটা সবটুকু দিয়ে ফুলফিল করে, সেখানে কোনো কমতি খামতি কিছুই রাখে না। সে মন থেকে কিন্তু সবটুকুই দেয়, ইনভেস্ট করে, যেখানে সে নিজের ভাবে বা নিজের দায়িত্ব ভাবে, নিজের কাজ ভাবে। এখানে তোমাদের অনেকের পার্টনারে কিছু অর্থনৈতিক উন্নতি ঘটেছে, কিছু সমৃদ্ধি এসছে। হতে পারে কেউ হয়তো কাজে কিছু ভালো প্রোগ্রেস করেছে, কেউ হয়তো ব্যবসায় কিছু ইনভেস্ট করেছিল, সেখান থেকে অনেকটা ফিডব্যাক পেয়েছে। এখানে বলবো যে হয়তো কেউ কাজের চেষ্টা করছিল, সেখানে সে একটা ভালো কিছু কাজ পেয়েছে, যেখানে তার একটা প্রত্যেক মাসের একটা ইনকাম, সেটা একটা যেটা স্টেবিলিটি বলা হয়। তো এখানে অনেকে আছো যারা পেয়েছো। আর যারা হয়তো অর্থনৈতিক সমস্যার মধ্যে ভুগছিলে, সেখান থেকে হয়তো কিছু না কিছু প্রোগ্রেস তারা করেছো। তো অতি অবশ্যই তোমার পার্টনার কিন্তু এখানে কিছু না কিছু ভালো, অনেকের পার্টনার, যেহেতু আমি এখানে জেনারেল রিডিং করছি, এটা আবার তোমাদের সাথেও মিলতে পারে, তার সাথেও মিলতে পারে, দুজনের সাথেই মিলতে পারে। এখানে অর্থনৈতিক দিকটা কারোর একটু স্ট্রং হয়েছে, আর কাজের দিকটাও খুব সুস্থভাবে এগোচ্ছে। যে যে কাজের সঙ্গে যুক্ত, সে ব্যবসা হোক কাজ হোক, যার যেটা একটা উপায় যেখান থেকে তার সংসার চলে, যেখান থেকে সে সব কিছু চালায়, সে জায়গাটা একটু একটু করে ঠিক হচ্ছে। তো এটা একটা নিশ্চয়ই ভালো দিক, কেননা চলতে গেলে একটা সুস্থ শরীরও লাগে, চলতে গেলে কিছু অর্থেরও প্রয়োজন হয়, আবার চলতে গেলে ভালোবাসা এবং সম্পর্কগুলো লাগে। এখানে আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে তোমরা একে অপরের সঙ্গে, তোমরা একে অপরকে গ্রোথ দাও। এখানে তোমার পার্টনার কোথাও একটা ভাবে, যেহেতু আমি এটা সম্পর্ক নিয়ে রিডিং করছি, অর্থনৈতিক দিকটা যেমন বললাম, যেহেতু এটা সিম্বলটা এরকম এলো, এখানে বলবো যে তোমাদের পার্টনার আবার এটাও কোথাও ভাবে যে তোমরা তাকে গ্রোথ দাও, জীবনে তাকে গ্রোথ দাও। তো হতে পারে তোমাদের জীবনে হয়তো তোমরা একে অপরকে গ্রোথ দাও এবং ভালো ভাইব্রেশনের জন্য হয়তো কিছুটা কিছু গ্রোথ আসে তোমাদের জীবনে। কিছু আওয়াজ এলে প্লিজ একটুখানি অ্যাভয়েড করো। এখানে বলবো তোমার পার্টনার চায় তোমাদের সঙ্গে নিউ বিগিনিং, সে চায় আবার নতুন করে শুরু হোক, সম্পর্কের গ্রোথ আসুক। কেন সে কখনোই চায় না যে কোনোভাবেই তোমাদের সম্পর্কটা ড্যামেজ হোক বা তোমাদের সম্পর্কতে কোনো কিছু নেগেটিভিটি আসুক। সে মন থেকে চায় যে তোমাদের সবটুকু ভালো হোক, তোমাদের সম্পর্কের মধ্যে সবটুকু ভালো হোক, গ্রোথ আসুক, তোমাদের সম্পর্কটাকে সুন্দরভাবে সুস্থভাবে এগোতে চায় এবং সে কিছু জেস্টার করতে চায়। সব থেকে বড় কথা, সে কিছু চায় যে সেই সম্পর্কতে জেস্টার করতে, সে নিজের মতন করে তোমাদের জন্য কিছু করতে চায়, সেটা খুব মন থেকে। এখানে কিন্তু কোনো রকম কোনো বাধ্যতা বা বিরক্তি নিয়ে নয়, সে খুব মন থেকে এই সম্পর্কটার জন্য কিছু না কিছু করতে চায়, সেটা তার মনের ইচ্ছে। আর কি চায় সে? আর যেটা চায় সেটা হচ্ছে তোমাদের এই সম্পর্কের মধ্যে না কিছু ভালো চেঞ্জ আসবে, বেশ কিছু ভালো চেঞ্জ আসবে। আবার এখানে যে নেগেটিভিটিটা আছে সেটাও কেটে যাবে, কেননা এটার অনেকগুলো মানে হয়, কিন্তু কার সাথে এসছে কিভাবে এসছে সেটা দেখে আর কিছু চ্যানেল মেসেজও থাকে। তো তোমাদের সম্পর্কের মধ্যে কিছু পরিবর্তন আসবে। এখানে কিছু মাঝে মাঝে নেগেটিভ চেঞ্জের কথা বলা হয়, কিন্তু এইখানে এই দুটোর পরে বলবো যে এখানে কিছু তোমাদের ভালো চেঞ্জ আসবে, তোমাদের কিছু না কিছু ভালো চেঞ্জ আসবে তোমাদের সম্পর্কে, যেটা তোমাদের সম্পর্কে না অনেকটা ভালো গ্রোথ দেবে। আর যতটা সম্ভব দেখবে তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো হবে, যেভাবেই হোক সেটা কিন্তু অনেকটা উন্নতি করবে। এখানে আবারও এসছে দেখো গ্রোথের কার্ড, দুটো কার্ড, সরি কার্ড বলছি, দুটো রুমস একই প্রায় মানে যে নিউ বিগিনিং, সুন্দরভাবে এগোনো, স্টেবিলিটি, একে অপরকে বোঝা এবং বোঝাপড়ার জায়গাটা খুব সুন্দর হওয়া, যেখান থেকে কোনো নেগেটিভিটি বা কিছু সমস্যা আসতেই পারবে না। যদি নিজেদের মধ্যে বোঝাপড়া ঠিকঠাক থাকে তো হাজার চেষ্টা করেও কিন্তু মানুষ সেখানে কোনো কিছু করতে পারে না। বোঝাপড়ার জায়গাটা তার জন্য খুব শক্তপোক্ত থাকা উচিত। অনেক সময় দেখা যায় কি একই জায়গায় একই বাড়িতে থেকেও খুব কাছের মানুষের সঙ্গে বোঝাপড়ার অভাবের জন্য অনেকটা দূরত্ব তৈরি হয়ে যায়, যা হয়তো অনেক সময় বাইরের চোখে দেখা যায় না, কিন্তু সেগুলো নিজেদের মনের ভেতর অনুভব করা যায় যে দূরত্বটা অনেকটা হয়ে গেছে সেখানে। কিন্তু তাই জন্যই বলবো যে সম্পর্কের মধ্যে বোঝাপড়াটা ভীষণভাবে দরকার। বোঝাপড়া থাকলে কি হয়, ভুল বোঝাটা কম হয়, দূরত্বটা কম আসে, সাময়িক কিছু এলেও সেটা আবার ঠিক হয়ে যায়। তো এখানে তোমার পার্টনার চাইছে তোমাদের সঙ্গে সুন্দরভাবে বোঝাপড়া, যে বোঝাপড়াটা তোমাদের মধ্যে সম্পর্কের মধ্যে গ্রোথ আনবে, যে বোঝাপড়াটা তোমাদের সম্পর্ককে সুন্দর করে এগোতে সাহায্য করবে। আর কি চাইছে, তোমাদের সম্পর্ককে প্রোটেকশন দিতে। কেননা বলেছি প্রথমে মানুষ হিসেবে যেমন দায়ী দায়িত্ব কর্তব্য খুব ভালোভাবে পালন করতে পারে, নিজের কাজটাকে খুব ভালোভাবে করা, দায়িত্ব সব হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ঠিকঠাকভাবে করা। তো এখানে সে কোথাও চাইছে তোমাদের সম্পর্কটাকে প্রোটেকশন দিতে, প্রোটেক্ট করতে, সম্পর্কটাকে ভালো করে। এবং শুধু তাই নয়, তোমাকে সে কিছু হেল্প করতে চায়। এখানে অনেকে পার্টনার আছে, এটা চ্যানেল মেসেজও হতে পারে, আবার এখান থেকেও বলছি সিম্বল থেকে চ্যানেল মেসেজও হতে পারে, এটা কারো না কারোর জন্য। যেখানে কেউ কারো কারোর পার্টনার না তোমাদের কাজে বা তোমাদের কিছু না কিছু কিছুভাবে হেল্প করতে চায়, সেটা তার মন থেকে চাওয়া এবং খুব স্বাভাবিক। আমরা যাদের খুব কাছে মনে করি, আমরা কিন্তু যে কাজের সঙ্গে বা যেরকমভাবে যুক্ত থাকি না কেন, সেখানে কিন্তু আমরা চাই যে উল্টো দিকে মানুষটাকে আমাদের মতো করে সাহায্য করা। সাহায্য মানে তো সবসময় পয়সা দিয়ে না, অনেক কিছু ভাবেই হয়। যেমন ধরো আমরা যারা হিলার, আমি আমাদেরটা দিয়ে বোঝাচ্ছি, আমরা যারা হিলার তারা কি হয়, যখনই শুনি আমাদের নিজেদের মানুষ কোনো বিপদ আপদে আছে বা কিছু, সে বলুক বা না বলুক, আমি যতটা করতে পারি আমাদের মনে হয় ততটা করে দিই, তাকে প্রোটেকশান দিয়ে দিতে পারি, তার যাতে কাজটা ঠিকঠাক হয় সেগুলো করে দিতে পারি। কেন এগুলো আমরা যারা অ্যাঞ্জেল করি তারা কিন্তু খুব ভালো করে জানি যে কীভাবে গ্রোথ আনে, কীভাবে প্রোটেকশান দেওয়া যায়, এগুলো অনেক কিছু হয়। তো সেখানে হ্যাঁ কিছু অস্বাভাবিক বা কিছু ম্যাজিক বলছি না, কিন্তু যেহেতু এটা প্রসেস, প্রসেসে থাকলে অনেক কিছু পজিটিভিটি বৃদ্ধি আস্তে আস্তে বাড়ানো যায়, নেগেটিভিটিকে কাটানো যায়। তো আমরা যদি জানি যে আমাদের কাছের মানুষটা কোনো রকম কোনো কিছু সমস্যা আছে, তখন আমরা চেষ্টা করি তাকে প্রোটেকশান দিতে, তাকে সমস্যা মুক্ত রাখতে। তো ঠিক এইভাবে। তো সেখানে বলবো তোমার পার্টনার তোমাকে চাই কিছু না কিছুভাবে হেল্প করতে, তোমার কাজে হতে পারে বা তোমার কোনো কিছুর সঙ্গে সে যুক্ত থাকতে চাইছে, যেটা সে তোমার পাশে থাকতে চাইছে। আর যে মানুষের পাশে থাকতে চায় সে কিন্তু খুব ভালো মনের মানুষ। কেন অসুবিধার সময় সব পাশ থেকে সরে যাওয়ার মানুষই আমরা বেশিরভাগ ক্ষেত্রে পাই, খুব কম মানুষই পাই যে অসুবিধার সময় তো মানুষটা পাশে থেকে যায়।
আর কি এখানে চাইছে তোমার পার্টনার, কি চাইছে? আবারও একই কথা বলবো, প্রোগ্রেস চাইছে, তোমার সঙ্গে খুব ভালো বন্ধুত্ব চাইছে, তোমার সঙ্গে খুব ভালো বোঝাপড়া চাইছে। সে কোনোভাবেই চাইছে না তোমার মতন মানুষকে জীবন থেকে হারাতে। এবং সে কি চাইছে, তোমার সাথে কোথাও একটু তার সময় কাটানোর ইচ্ছে আছে, কোথাও যাওয়া, ঘুরতে যাওয়া, একটু নিজেদের মধ্যে সময় কাটানো, যে সময়টা তোমাদের সম্পর্ককে অনেক স্ট্রং করবে। কেন একে অপরের সঙ্গে যদি কথাবার্তা হয়, কিছুটা সময় যখন কাটানো যায়, দেখা যায় যে যে ছোটো ছোটো সমস্যাগুলো একটা বড় আকার নিচ্ছিল, সেই সমস্যাগুলো সমস্যাই নয়। সাধারণভাবে কথা বললে কিন্তু আমরা বুঝতে পারি যে উল্টো দিকে মানুষটা এখন কেমন আছে। তো সেই তোমার পার্টনারও চায় যে তোমাদের মধ্যে একটা সুন্দর বোঝাপড়া হোক, তোমাদের মধ্যে একটা খুব ভালো কোথাও একটু এমনভাবে সময় কাটানো হোক যেটা তোমাদের সম্পর্ককে গ্রোথ দেবে এবং তোমরা একে অপরকে বুঝতে সাহায্য করবে, মানে বুঝতে পারবে, যেখান থেকে তোমরা কখনোই একে অপরকে ভুল বুঝবে না বা একে অপরকে কোনো রকম কোনো কিছু খারাপ ভাববে না বা ভুল ভাববে না। সেখান থেকে সবটাই চাইছে কি সবটুকুই ভালো। এবং এখানে বলবো তোমার পার্টনার কখনোই চায় না তোমাদের সম্পর্কটা বারবার কোনো গ্যাপ আসুক, দূরত্ব আসুক, তোমাদের মধ্যে কোনো রকম কোনো বাজে কিছু আসুক। হয়তো অনেকের আছো যাদের সম্পর্কে কিছু গ্যাপ আসছে বা কিছু সমস্যা আসছে, সেটা তোমার পার্টনার একদমই চাইছে না। তোমার পার্টনার চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে ভীষণ ভালো গ্রোথ আসুক, তোমাদের সম্পর্কের মধ্যে খুব ভালো পজিটিভিটি আসুক, তোমাদের সম্পর্কটা ঠিকঠাকভাবে চলুক। তো এখানে তোমাদের আমি যদি যেরকম বললাম প্রশ্নটা আমার যেটা ছিল যে সে কি ভাবছে, কি বলতে চাইছে তোমাদের, সে চাইছে তোমাকে কিছু কাজে হেল্প করার, তোমার পাশে থাকার, তোমাকে সাপোর্ট করার এবং তার হয়তো কিছু অর্থনৈতিক সমস্যা সমাধান আছে সেটা তোমার সঙ্গে শেয়ার করা, কিছু ভালো সময় কাটানো, কিছু তোমার সঙ্গে হাসি ঠাট্টা মজা করার, যেখানে যেটা আমরা বলি মুডটাকে ভালো রাখা বা ভালো থাকা, প্রোটেকশান দেওয়ার, প্রোগ্রেস দেওয়ার, গ্রোথ দেওয়ার এবং তার যা দায় দায়িত্ব কর্তব্য সেগুলো সে এমন হান্ড্রেড পার্সেন্ট করছে। সেও চাইছে যে সম্পর্কতে এফোর্ট দেওয়া, সম্পর্কটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার। তো তোমার পার্টনারের কিন্তু এনার্জি ভীষণ পজিটিভ, তো ক্লেম করতেই পারো। চলো শুধু রুমস কেন একটুখানি চার্ম দিয়েও দেখে নিই যে আর কি বলতে চাইছে, সেক্ষেত্রে আরেকটু পরিষ্কার হয়ে যাওয়া যাবে। চলো আমরা দেখে নেব যে তোমাদের পার্টনার, সরি তা লাগলো, আর কি বলতে চাইছে তোমাদের। একবারই নিয়েছি, অনেক চলে এসেছে।
আমি কিছু অ্যালফাবেট নিয়ে নিই, একদমই অ্যালফাবেট আসেনি, মাত্র দুটো এসছে। দেখি একটু অ্যালফাবেটের দিক দিয়ে একটু বেশি করে তুলি, যদি কিছু আসে। কতগুলো উঠলো? হ্যাঁ, অনেকগুলো উঠেছে, যতগুলো যা যা উঠেছে আমি নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটা চার্মও উঠে এসছে। কেন একটা দুটো অ্যালফাবেট এলে কিছু মেসেজ পাওয়া যায় না বেশি। চলো আর কিছু নেব না। এবার আমরা আচ্ছা এখানে বলবো তোমাদের সম্পর্কে প্রচুর ইমোশন আছে, একে অপরের প্রতি তোমরা খুব ইমোশনাল। এখানে কোনো রকম কোনো তোমরা মন থেকে যুক্ত, মন থেকে যুক্ত সম্পর্ক কখনো ভাঙে না, যে পরিস্থিতি আসুক না কেন। সম্পর্ক কখনো পরিস্থিতি একরকম থাকে না, ভালো মন্দ দিয়ে যাবে, স্বাভাবিক। আর যে সম্পর্ক লং টার্ম সেই সম্পর্ক তো বেশি ওঠা পড়া হয়, কিন্তু এখানে যেটা তোমরা যেহেতু খুব মন থেকে যুক্ত একে অপরের সঙ্গে, তোমাদের যাই হোক না কেন আবার সেটা গিয়ে ঠিক হয়ে যাবে। এখানে কেউ চাইছো যা কিছু নেগেটিভিটি আছে সেটা এবার শেষ হোক, এবং তোমরা চাইছো যে সেখানে সব কিছু ভালো হোক। এখানে তোমরা একে অপরের প্রতি খুব প্যাশনেট। আবার এটাও বলবো তোমরা একে অপরকে কিছু বলতে চাও। এখানে তোমার পার্টনার তোমায় কিছু বলতে চায়, কিন্তু আমি এটা মিউচুয়ালি নিলাম যে তোমরা একে অপরকে কিছু বলতে চাও। কেউ কিছু মেসেজ রিসিভ করবে এবং সেটা ভালো দিক দিয়ে। তোমরা সম্পর্কতে ব্যালেন্স চাও, এটা আমরা রুলসেও পেয়েছি ব্যালেন্সে, তো তোমরা দুজনেই চাও। ব্যালেন্সটা সবসময় সম্পর্কে ভীষণ দরকার। আর কি দেখো রিবার্থ তো পেয়েছি রুলসে, তো এখানেও দেখো তোমরা রিবার্থ চাও, তোমরা চাও নিউ বিগিনিং, তোমরা চাও নতুন করে শুরু হোক, নতুনভাবে শুরু হোক, যা কিছু খারাপ আছে সেগুলোকে ছেড়ে দিতে চাও। এখানে দেখো তোমরা কি চাও, সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে তোমাদের অ্যাঞ্জেলদের প্রোটেকশন আছে। এখানে তোমরা একে অপরকে একটা স্টারের মতন দেখো, তোমাদের চোখে সে স্টার। এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে তোমাদের। এখানে আবারও বলবো তোমরা ব্যালেন্স চাও এবং ব্যালেন্সের দরকার। এখানে তোমরা কেউ আছো, মানে তোমাদের পার্টনার হয়তো তোমাদের খুব কিউট দেখে বা তার খুব ভাল লাগে তোমাকে, তোমার এনার্জিটা হয়তো খুব সুন্দর। এখানে দেখো তালাও এসছে, চাবি এসছে, তো তোমরা চাইছো এই সম্পর্কটাতে একটা সুন্দরভাবে নিউ বিগিনিং হোক। এক জায়গায় স্টাক হয়ে এক জায়গায় স্টাক হয়ে থাকা বা এক জায়গাতেই আটকে থাকা বা যে কোনো পরিস্থিতি থেকে না এগোনো, সেগুলো থেকে বেরিয়ে তোমরা চাইছো সম্পর্কটা যেন সুন্দরভাবে এগোতে পারে। আর কি চাইছো, সম্পর্কে ভালো কিছু ব্লেসিং আসুক। এখানে ইউনিকর্ন, অতি অবশ্যই ব্লেসিং চাইছো তোমরা।
এখানে দেখো বললাম না কেউ আছো যে খুব দায় দায়িত্ব কর্তব্য পালন করা, তো এখানে এরকম কেউ আছো যার একটু ফাদারলি নেচার, সে খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারে, খুব ভালো প্রোভাইডার, একটু মাস্কুলাইন এনার্জিটা বেশি, কিন্তু মানুষ হিসেবে কিন্তু খুব ভালো। সে যেটা করবে ভাববে সেটা করবেই এবং সেটা সে হান্ড্রেড পার্সেন্ট দেবেই। মানে এখানে এরম কেউ ব্যক্তি আছো, রুমস দিয়েও বললাম এটা, যে দমিয়ে রাখাটা মুশকিল, এরম কারোর এনার্জি আছে যে সহজে দমে যায় না, যেটা করবো ভাববে সেটা সে করেই ছাড়বে। এখানে হচ্ছে দেখো প্রজাপতি আমাদের এটাই বোঝায় পরিবর্তন, এবং সেটা সুন্দর পরিবর্তন, কিন্তু সাময়িক কিছু সে কষ্ট পাওয়ার পর তারপরে এত সুন্দর একটা প্রজাপতি হয়। তো তোমাদের সম্পর্কে হয়তো কিছু আছে যেগুলো তোমাদের এখন এই মুহূর্তে তোমরা সাফার করছো, কিন্তু সেখান থেকে তোমরা বেরিয়ে যাবে। এখানে তোমাদের সম্পর্কে ব্লেসিংও আসবে এবং এখানে কারুর আছো ড্রেসিং সেন্স খুব ভালো। এখানে তোমরা কেউ ক্যাট লাভার আছো, আবার কেউ আছো খুব স্পিরিচুয়াল। এখানে তোমরা একে অপরের সঙ্গে সেলিব্রেশন করতে চাইছো, কিছু ভালো সময় কাটাতে চাইছো একে অপরের সাথে, এবং সেটা খুব স্বাভাবিক। এখানে তোমাদের প্রচুর ইমোশন আছে এবং তোমরা কেউ আছো একদম সোল কানেকশানে আছো, যারা একে অপরকে কমপ্লিট করো। এখানে ফেয়ারিদের আশীর্বাদ আছে সম্পর্কের মধ্যে। চলো দেখে নিই আলফাবেটগুলো কি এসছে। টি এসছে। টি দিয়ে আমার যেটা মনে আসে প্রথমেই হচ্ছে টুইন ফ্লেম। টি দিয়ে আরও অনেক কিছু হতে পারে, কারোর নামও হতে পারে, আমার যেটা মনে হলো সেটা বললাম। আর এখান থেকে একটা কথা এসছে টপ, একটা ও এসছে, ও দিয়ে অক্টোবর মাস হতে পারে, টপ, এখানে এই কথাটাও এসছে। দেখো তোমরা হয়তো কারোর চোখে খুব একটা সুন্দর জায়গায় আছো, বা তোমাদের সম্পর্কের মধ্যে খুব একটা ভালো পরিবর্তন আসছে, বা তোমাদের কাজের জগতে কিছু ভালো হয়েছে। আচ্ছা, এখানে ওয়াই এসছে, ইয়েস হতে পারে, ইয়ারও হতে পারে, যেটা যেরমভাবে মিলবে সেরমভাবেই নিও। এখানে একটা কথা আর একটা তৈরি হলো, টপটা যেমন বললাম। দেখো এখানে যে যে আমার চ্যানেল মেসেজগুলো হচ্ছে বলছি, ওটিপি কথাটা এসছে। তো দেখো তোমরা কিভাবে কিভাবে কানেক্ট করতে পারো ওটিপি কথাটার সঙ্গে। হতে পারে কারোর ফোনে কিছু এরম সংক্রান্ত কিছু ব্যাপার আছে, বা সতর্কতাও হতে পারে যে হট করে যাতে কোনো রকম কোনো অসুবিধাতে তোমরা না পড়ে যাও। তো হঠাৎ করে এই কথাটা মাথায় এলো বলে বলে দিলাম, এবার তোমরা তোমাদের মতো নিও প্লিজ। পি দিয়ে প্রসপারিটি, আচ্ছা, এখানে কেউ আছো যে ক্যাট লাভার? এখানে দেখো ক্যাটও একটা এসছে, তো এখানে কেউ আছো? আচ্ছা, এখানে একটা জানা জিনিস বলি, এখানে দেখো ক্যাট এসছে, আবার যদি এটাকে করি তো র্যাট। তো এখানে তোমরা কেউ আছো টম অ্যান্ড জেরির এনার্জিতে, তোমাদের মধ্যে লড়াই হতেই থাকে হতেই থাকে, আবার একে অপরকে ছাড়া চলে না, যেমন টম অ্যান্ড জেরির ব্যাপারটা, র্যাট আর ক্যাট। কি কি সব চ্যানেল মেসেজ হয় আর কিরাম কিরাম মাঝে মাঝে এনার্জি পরিবর্তন হয়, যেখানে কিছু হয়তো সিরিয়াস করতে করতে যে, কিন্তু এটা ভালো, দেখো এনার্জিটা কিছু খারাপ নয়। এখানে কেউ আছো যাদের হয়তো খুনসুটি চলতেই থাকে, ঝগড়াঝাটি চলতে থাকে, কিন্তু তারা কিন্তু মন থেকে কেউ কোনো শত্রু নয়, আবার একে অপরকে ছাড়া চলবেও না। ওই জন্যই বললাম যে টম অ্যান্ড জেরির একটা এনার্জি যেন। আর কি কি মাথায় আমার আসছে এই মুহূর্তে, তোমাদের যদি কিছু মনে আসে। আচ্ছা, এ দিয়ে অ্যান্সার, কেউ হয়তো চাইছো যে কিছু প্রশ্নের উত্তর পেতে, যেগুলো যেগুলো বললাম একটু বলে দিই। এ দিয়ে, আচ্ছা এ দিয়ে অগাস্ট, এ দিয়ে এপ্রিল, সামনে হয়তো কিছু ভালো ঘটবে, সেটাও হতে পারে। আমি একটু বলে দিই, ইয়ার এলো, ওয়াই দিয়ে আমার যেটা মনে হলো ইয়েস আর ইয়ার, এই কথাটাই মনে হলো। এ দিয়ে এপ্রিল অগাস্ট, ও দিয়ে অক্টোবর, পি দিয়ে প্রসপারিটি। আচ্ছা সি আর আর দিয়ে যেটা পেলাম ক্যাট আর র্যাটের একটা এনার্জি পেলাম, যেটা টম অ্যান্ড জেরি দিয়ে বোঝালাম এই জন্য যে কন্টিনিউ ঝগড়া হতে থাকলেও একে অপরের পরিপূরক, তাদের একে অপরকে ছাড়া চলবে না, দিন শেষে আবার তারা এক। আর টি দিয়ে যেটা পেলাম সেটা টপ পেলাম। আর ওটিপিও কথাটা বলে দিলাম, তোমরা একটু সতর্ক থেকো, কারণ অনেক সময় তো অনেক কিছু হয় এরমভাবে। তো আমি যেরকম যেটা মেসেজ পেলাম সেগুলো বলে দিলাম। আর এগুলি মাথায় এলে এগুলো বলে দিলাম, তোমাদের যদি আর কিছু মাথায় আসে তো সেগুলো তোমাদের জন্য চ্যানেল মেসেজ হিসেবে থেকে যাবে। এখানে তোমাদের পার্টনারের এনার্জি পজিটিভ, কোনো নেগেটিভিটি এর মধ্যে নেই। আর প্লিজ ক্লেম করতেই পারো, পজিটিভ থেকো, সামনে ভালো ভালো দিন, যতটা পারবে পজিটিভ থাকো যাতে সম্পর্কটা ভালো হয়। সম্পর্ক হারাতে বেশি কিছু লাগে না, কিন্তু সম্পর্ক বাঁচাতে অনেক কিছু লাগে। কাজেই সে চেষ্টাটুকু আমরা করতেই পারি আর সেটুকুই আমরা মন দিয়ে করব। আজকে এই পর্যন্তই। আমার রিডিং যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সাথে থেকো। আর তার সাথে বলবো সেলফ কেয়ার করো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ারটাও দরকার। সবাই ভালো থেকো, নমস্কার।